বিজেপির সহযোগিতায় আলাদা দল গঠনের গুজব ওড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোরের সভায় তৃণমূলের সমাবেশ থেকে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তার বিরুদ্ধে খবর রটিয়ে দেওয়া হয়েছে তিনি নাকি বিজেপিতে যাচ্ছেন, নতুন দল করছেন। এই খবর যে পুরোপুরি গুজব সে কথা বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার, তার গলা কেটে দিলেও তিনি বিজেপিতে যাবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন, তিনি অন্য ধাতুতে তৈরি, মানুষের কাছে মাথা নত করে কাজ করবেন, কিন্তু বিজেপির বশ্যতা স্বীকার করবেন না। গুজবের প্রসঙ্গে শুধু বিরোধীদের নয়, তৃণমূলের একাংশও যে এই কাজে যুক্ত সেটাও তার বক্তব্যে বুঝিয়েছেন। টেনে এনেছেন শুভেন্দু অধিকারী মুকুল রায়ের নাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মুকুল রায় শুভেন্দু অধিকারীদের মতো বিশ্বাসঘাতকদের তিনি চিহ্নিত করেছিলেন। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামী দিনেও কেউ এই কাজ করলে তাদেরও চিহ্নিত করবেন তিনি।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই।